আসসালামু আলাইকুম, সজল'স ডায়েট ফালসাফার আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি ক্লিনিক্যাল Nutritionist মোহাম্মদ সজল। আমাদের চারপাশে এক ধরনের মানুষ দেখা যায় যারা প্রায়ই বলেন তার ব্লাড সুগার লো হয়ে গেছে, তার হাত পা কাঁপছে এবং দু এক চামচ চিনি খেলে তার এই প্রবলেমটা চলে যাচ্ছে এবং তিনি মনে করছেন তিনি স্বাভাবিক আছেন। দুই ঘন্টা পর তার আবার দু এক চামচ চিনি খেতে হচ্ছে, কারণ তিনি মনে করছেন তার ব্লাড সুগার লো হয়ে গেছে, হাত পা কাঁপছে। দেখা যাচ্ছে সুগার মাপতে গেলে এই কথা সত্যতাও পাওয়া যায় যে এই পার্সনটার দুই ঘন্টা তিন ঘন্টা পর পর বা চার পাঁচ ঘন্টা পর পর সুগার লো হয়ে যাচ্ছে এবং তখন সাধারণত আশেপাশের মানুষজন এই লোকটাকে পরামর্শ দিচ্ছেন যে আপনি একটু রেগুলারলি সুগার যখন লো হয়ে যাবে তাড়াতাড়ি চিনি খেয়ে ফেলবেন, নাহলে একটা বিপত্তি ঘটে যাবে। সুগার যদি কারো দুইয়ের নিচে চলে যায় এক্ষেত্রেও তার ইনস্ট্যান্ট সুগার খেতেই হবে। তো সামান্য হাত পা কাঁপা শুরু করলেই চিনি খেয়ে সমস্যাটা হ্যান্ডেল করা উচিত বলে আমরা মনে করি না। কেন করি না তার একটা কারণ আছে। ব্লাড থেকে সুগার অন্য কোনো জায়গায় চলে যাচ্ছে, that's why কিন্তু আপনার ব্লাড গ্লুকোজটা কমে যাচ্ছে। এইটা কেন হয় এবং একটু সুগার খাওয়ার পরে জিনিসটা স্টেবল হতে না হতে দুই ঘন্টা পরে কেন আপনার সুগার আবার লো হয়ে যায়, এই ঘটনার ব্যাখ্যা কিন্তু আপনাকে আগে বের করতে হবে। এটা যদি আপনি বের না করে ঘন ঘন চিনি খেতেই থাকেন, গ্র্যাজুয়ালি এই জিনিসটা আপনার পরিস্থিতিকে আরো খারাপের দিকে নিয়ে যাবে। এই ধরনের ঘটনা ঘটে দুইটা ক্ষেত্রে। একটা হচ্ছে পেশেন্টের যদি হাইপার ইনসুলিনেমিয়া থাকে, অর্থাৎ রক্তে স্বাভাবিকের চেয়ে ইনসুলিনের উপস্থিতি বেশি থাকে, তার ঘন ঘন কিন্তু সুগার লো হয়ে যায়, হাইপার ইনসুলিনেমিয়া প্রবলেমটার নাম। দ্বিতীয়ত হচ্ছে যদি কেউ ক্রনিক স্ট্রেসে থাকে, ধারাবাহিকভাবে সে সবসময় মানসিক চাপে আছে, তার ক্ষেত্রেও কিন্তু ব্লাডে কর্টিসল এই হরমোনগুলোর উপস্থিতি বেশি থাকে। মেইনলি কর্টিসল হরমোনটাই বেশি থাকে ক্রনিক স্ট্রেসের ক্ষেত্রে। তো এই কর্টিসল হরমোনের উপস্থিতি যদি স্বাভাবিকের চেয়ে বেশি থাকে, বারবার কিন্তু তার সুগার ব্লাড থেকে লিভারে চলে যাবে, সেখান থেকে মেটাবলাইজ হয়ে সে কিছু এনার্জি তৈরি করবে, কিন্তু তার ব্লাডের সুগারের পরিমাণটা কমে আসবে। এই যে ক্রাইসিসটা, এই ক্রাইসিসটা দেখলাম আমরা দুইটা হরমোন থেকে হচ্ছে, ইনসুলিন বেশি থাকা, কর্টিসল বেশি থাকা। তো এখন এটাকে আপনি কিভাবে মোকাবেলা করবেন? এইটা মোকাবেলা করার সঠিক উপায়টা হচ্ছে আপনাকে লম্বা সময় ধরে খাবারের মধ্যে কিছু চেঞ্জ নিয়ে আসতে হবে। এক নাম্বার হচ্ছে আপনাকে প্রোটিন খাওয়া বাড়াতে হবে। প্রোটিন খাওয়া যদি আপনি না বাড়ান তাহলে কিন্তু এই সমস্যার কোনো সলিউশন হবে না। কেন বলছি? কারণ হচ্ছে প্রোটিন আপনাকে কিন্তু শুধুমাত্র এনার্জি দিবে না, এনার্জিকে স্টেবিলাইজ করবে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে এইটা আপনাকে একটা মানসিক পরিতৃপ্তি দিবে, ফলে আপনার ক্ষুধা লাগার প্রবণতাটা কমবে। যাদের কর্টিসলের মাত্রা ব্লাডে স্বাভাবিকের চেয়ে বেশি থাকে তাদের জন্য বিশেষভাবে প্রোটিন বেশি খাওয়াটা কার্যকর একটা উপায়। দ্বিতীয়ত হচ্ছে আপনার যদি ইনসুলিনটা ব্লাডে স্বাভাবিকের চেয়ে বেশি থাকে এবং দেখা যায় যে আপনার সুগার ক্রেভিং আপনি কোনোভাবেই থামাতে পারছেন না, এই ক্ষেত্রে আপনার করণীয় কাজ হচ্ছে আপনার যে টোটাল মিল, এই মিলের ভেতর কার্বোহাইড্রেটকে যথাসম্ভব লো জিআই করে ফেলা। লো জিআই মানে কি? এই ধরনের কার্বোহাইড্রেট হজম হতে সময় বেশি লাগে এবং ব্লাডে গ্লুকোজ স্লোলি আসে। এখন স্লোলি যদি গ্লুকোজ আনার ব্যবস্থা করতে হয় ব্লাডে, আপনাকে কি করতে হবে? এনশিওর করতে হবে আপনার ডায়েটে যথেষ্ট পরিমাণ সবুজ শাকসবজি থাকছে, পাশাপাশি আপনার কার্বোহাইড্রেট গুলো হাই জিআই না হয়ে লো জিআই হবে। লো জিআই কি? লো জিআই হচ্ছে generally brown colour, red colour যে কার্বোহাইড্রেট গুলো আছে, লাল চাল, বাদামি চাল যেটাকে বলা হয়, ব্ল্যাক রাইস, বাকহুইট, কিনোয়া, আমাদের ছোলা বুট, এইগুলো হচ্ছে কি Low to moderate G I carbohydrate. পাশাপাশি কিন্তু আমাদের যে কাউনের চাল আছে, আমাদের যে বার্লি আছে, এগুলোও কিন্তু লো জিআই কার্বোহাইড্রেটসের মধ্যে পড়ে। কোনো কোনোটা আছে যেগুলো লো জিআই না হলেও অন্তত মিডিয়াম জিআই কার্বোহাইড্রেট, অর্থাৎ এগুলো ধীরে ধীরে আপনার রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়াবে। তো আপনি যদি আপনার মূল যে খাবার, এই মূল খাবারের ভিতরে সাদা কার্বোহাইড্রেট না রেখে এই ধরনের কার্বোহাইড্রেট রাখেন, এটা কিন্তু আপনার রক্তে গ্লুকোজের মাত্রাকে স্বাভাবিক রাখতে হেল্প করবে যদি আপনার হাইপার ইনসুলিনিমিয়া থাকে। এইটা হচ্ছে আপনার ব্লাড গ্লুকোজকে স্বাভাবিক রাখার উপায়। দুই ঘন্টা পর পর এক চামচ করে চিনি খাওয়া, এটা কিন্তু ব্লাড গ্লুকোজ স্বাভাবিক রাখার উপায় না। যারা দুই ঘন্টা তিন ঘন্টা পর পর মিষ্টি খাওয়ার একটা আর্জ ফিল করে থাকেন বা মনে হয় যে দু একটা ফ্রুটস মুখে দিলে ভালো হয়, তাদের ক্ষেত্রেও এই দুইটা সমস্যার যথেষ্ট পরিমাণ প্রিভ্যালেন্স পাওয়া যায় গ্লোবাল ডেটাগুলোতে। তো আমার পরামর্শ থাকবে এই সমস্ত ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যথাসম্ভব যথাসম্ভব কার্বোহাইড্রেটটাকে লো জিআই করা এবং প্রোটিন ইনটেক বাড়ানো। আশা করা যায় আপনাদের সমস্যাটা সলভ হয়ে আসবে। দুই ঘন্টা পর পর চিনি না খেলে হাত পা কাঁপবে না ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।